নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আমরা যারা বদ্রিকা পাখি পালন করি বা অন্যান্য যে পাখি পালন করি, ফিঞ্চ, ককাটেল, লাভবার্ড, তো আমাদের পাখি পুষতে গেলে একটা প্রবলেমের সম্মুখীন আমরা হয়ে থাকি যে হঠাৎ হঠাৎ বাচ্চা মারা যাচ্ছে, ঠিক আছে। তো বাচ্চা যে একেবারে ছোট অবস্থায় মারা যাচ্ছে তা নয়, বাচ্চা কিছুটা বড় হয়ে গেছে, তো সেই রকম পরিস্থিতিতে গিয়ে বাচ্চা মারা যাচ্ছে। তো সেই কারণে আমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ একটা পাখির বাচ্চা কিছুটা বড় হয়ে যাওয়ার পরে যদি মারা যায় তো আমাদের খুবই খারাপ লাগে। যেহেতু আমরা ব্যবসায়িক ভিত্তিতে করি বা আমরা শখে করি, তো পাখির কলোনিতে বা ব্রিডিং খাঁচাতে যেখানেই করি না কেন সেখানে একটা বাচ্চা হওয়া কিন্তু আমাদের কাছে খুবই আনন্দের। তো সেই জায়গায় সেখানে একটা বাচ্চা ফুটলো, একটু বড় হলো, মোটামুটি দিন দশ বারো পনেরো হওয়ার পরে যখন মারা যাচ্ছে তখন কিন্তু আমাদের অবশ্যই একটা কষ্টের জায়গায় থাকে সেই জায়গাটা। তো সেই জায়গা থেকে হ্যাঁ আমরা কিন্তু অনেক কারণ কিন্তু খুঁজে বের করার চেষ্টা করি যে বাচ্চাটা কেন মারা গেল। তো আমার কলোনিতেও এরকম সমস্যা কিন্তু মাঝে মাঝে হয়ে থাকে, তো সেই কারণে আমি আজকের ভিডিওটা করছি। তো আগে বলি, আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ পাখি সংক্রান্ত বিভিন্ন রকম টিপস এবং এদের প্রবলেম কীভাবে কী হয় সেগুলো সলিউশন আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে থাকি। তো যাই হোক, আমারও কিন্তু কলোনিতে এরকম প্রবলেম মাঝে মাঝে হয়ে থাকে। তো সমস্যাটা কি হয়, পাখির বাচ্চা যখন মোটামুটি দিন পনেরো কুড়ি মোটামুটি এরকম বয়স হয়ে যায়, প্রায় কি বলবো পাখি অনেক বড় হয়ে গেছে বাচ্চা, তো তখন কিন্তু পাখি মারা যাচ্ছে। তো আমি সচরাচর হচ্ছে কি প্রায় প্রত্যেক দিন কিন্তু ঠিকমতোভাবে নজর করতে পারি না, কারণ আমার টাইমের একটা অসুবিধে থাকে, আমি টাইম দিতে পারি না সেইভাবে। তো সেক্ষেত্রে প্রত্যেক দিন আমি হয়তো পাখি কলোনির খাঁচা দেখ চেক করতে পারি না, হয়তো পাখির মুভমেন্ট কেমন হচ্ছে সেরকম চেক করতে পারি না, কিন্তু এগুলো কিন্তু চেক করা উচিত। একটা সমস্যা আমার কিন্তু হয়ে থাকে যেটা আমি বলছি, সেটা হচ্ছে কি মাইটস। একটা ছোট্ট ছোট্ট খুবই খুবই ছোট, হয়তো খালি চোখে দেখা যায় কিন্তু ভালোভাবে নজর না করলে কিন্তু দেখা যায় না। তো আমি এই ভাঁড়টা তোমাদের দেখাচ্ছি, দেখো এই একটা বাচ্চা ওপরে ভাঁড়ের ওপরে বসে আছে এবং ভাঁড়ের ভিতরে বাচ্চাগুলো আছে। তো বাচ্চাগুলোর সাইজ দেখে তোমরা বুঝতে পারছো যথেষ্ট বড় হয়ে গেছে, আর দিন পাঁচ ছয়েকের ভেতরে কিন্তু এরা বাইরে বেরিয়ে আসবে, তো নিজেরা হচ্ছে কি সেলফ ফিডিংয়ে চলে যাবে এবং উঠতে পারবে। তো এই রকম বাচ্চা যদি মারা যায় তাহলে কিন্তু খুবই কষ্ট হয়। তো এইখান থেকে একটা কিন্তু সমস্যা হয় মাইটসের, ছোট্ট ছোট্ট খুবই কালো কালো পোকা, সেগুলো হচ্ছে গিয়ে এই পাখির মধ্যে অ্যাটাক করে এবং পাখির শরীর থেকে রক্ত চুষতে শুরু করে। রক্ত চুষতে চুষতে তারা হচ্ছে গিয়ে পাখির বাচ্চাগুলো কিন্তু অনেক শীর্ণ হয়ে যায়, অনেক দুর্বল হয়ে পড়ে, কিন্তু তারা মারা যায়, ঠিক আছে। তো এই মাইটসের প্রবলেম কিন্তু বেসিক্যালি এই ভাঁড়ে বাচ্চা একটু বড় হওয়ার পরেই কিন্তু আমি দেখেছি, আমার ধারণাতে বা আমার প্র্যাকটিক্যালি পাখি পোষাতে হয়ে থাকে। আমার যে ধারণাটা মনে হয়েছে যে একটা ব্রিডিং পেয়ার সে যখন ডিম পেড়ে ভিতরে বসে আছে, তার কিন্তু সেখানেই কন্টিনিউয়াসলি বসে আছে, সে কিন্তু বাইরে যাচ্ছে না। তো সেই জায়গায় সে পটি করছে, পায়খানা করছে, তো সেইটা শুকনো হয়ে তার উপরে বাচ্চাটা, সেইখান থেকেই কিন্তু মাইটসটা গ্রো করছে। তো এই মাইটসের তাড়ানোর একটা পদ্ধতি আছে। তো তোমরা হচ্ছে গিয়ে নিম পাতা নিম পাতা জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নেবে এবং ফুটিয়ে সেই জলটা নিয়ে নেবে, ঠিক আছে। তো সেই জলের সঙ্গে কিছুটা পরিমাণ, হালকা পরিমাণ তোমরা ডেটল মিশিয়ে নেবে। ডেটল মিশিয়ে নিয়ে যে পাখির গায়েতে ভর্তি হয়ে আছে, চোখে মুখে না দিয়ে পালকের পায়ে, ডানায়, গোড়ায় এগুলোতে দিয়ে দেবে, ঠিক আছে। আর যে জলটা থাকবে সেই জলটা হচ্ছে তোমরা কলোনির চারধারে নিচে ভালো করে স্প্রে করে দেবে। দেখো এই যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোর ওপর যদি মাইটস অ্যাটাক করে কিন্তু কিচ্ছু করা সম্ভব নয়, ঠিক আছে। আস্তে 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 কিন্তু দুর্বল হয়ে পড়বে, ঠিক আছে। তোমাকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো ভিতরে যে পায়খানাগুলো আছে ওর নিচে নিচে এরা থাকে এবং যখন চুপচাপ থাকে, কেউ থাকে না, তখন আস্তে আস্তে ওরা আবার গায়ের মধ্যে উঠে আসে, রক্ত চুষে খেতে শুরু করে। তো ঠিক আছে, তো এই একটা সলিউশন আছে বন্ধুরা, এটা যদি তোমরা ভালো করে করতে পারো জৈবিক পদ্ধতিতে, ন্যাচারাল পদ্ধতিতে কিন্তু মাইটস তাড়ানো সম্ভব। এবং যদি তোমরা এটা পনেরো দিন অন্তর অন্তর তোমাদের কলোনি বা কেজ যে রুমে আছে সেখানটায় যদি ভালো করে স্প্রে করো তাহলে কিন্তু মাইটস আসবে না। আর সবথেকে বড় ব্যাপার, তোমরা যারা কলোনিতে পাখি করবে, যে ভাঁড়টা তোমরা বাচ্চা আছে সেই ভাঁড়টা ভালো করে পরিষ্কার করে দেবে সময় সময় এবং এর ভেতরে ভালো করে স্প্রে করে দেবে, ঠিক আছে। আর ভাঁড় চেঞ্জ করার দরকার নেই, কারণ যেহেতু কলোনিতে করছো তো তো ভাঁড় একটা চেনা ব্যাপার থাকে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আবারও বলছি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যদি কোনো জানার ইচ্ছে থাকে, যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে দিতে পারো। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। তো ঠিক আছে বন্ধুরা, আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.